আলিফের বিচারটা যেন দ্রুত সময়ের মধ্যে শেষ করা হয়। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের মানববন্ধন জন্য। আজকে বিকাল।
আপনারা জানেন, চট্টগ্রাম আদালত ভবনের একশো পঁয়ত্রিশ বছরের ইতিহাসে নিষ্ঠুর সন্ত্রাসী গোষ্ঠীর নির্মম হত্যাকাণ্ডের বর্বরোচিত হামলায় আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলামকে দিন দুপুরে পশুর মতো জবাই করে হত্যা করা হয়েছে। সাইফুল আলিফ হত্যাকাণ্ডের সংক্রান্তে আদালত ভবনের নারকীয় সন্ত্রাসের ঘটনায় ইতিমধ্যে পাঁচটি মামলা দায়ের করেছিল। আমরা আইনজীবীরা আজকের এই মানববন্ধনকে এক সময় অতি দ্রুত এই পাঁচটি মামলার একটি মামলায় শাস্তির দাবি করা হয়েছে।
শহীদ সাইফুল ইসলাম আলিফ যার রক্তের ভিত্তিতে, যার রক্তের কারণে জুলাই চব্বিশের আন্দোলনের পুনর্ভিত্তি স্থাপন হয়েছে, যার কারণে, যার রক্তের বিনিময়ে আজকে সারা দেশের মানুষ মুক্তিতে, মুক্তি পাগল মানুষ নিজের ইচ্ছায় কথা বলছে, নিজের কাজকর্ম করতে পারছে, এটার বিনিময় একজনই মাত্র, সেটা শহীদ সাইফুল ইসলাম আলিফ, যার রক্তের ঋণ এই জাতি কখনো শোধ করতে পারবে না বলে আমি মনে করছি। আমরা চাই সঠিক বিচার চাই, ন্যায় বিচার চাই, বিচারের ন্যায় বিচারের আমরা বদ্ধপরিকর। আপনারা অনেকে প্রোপাগান্ডা ছড়াচ্ছেন, আমরা জানতে পারছি আমরা নাকি বিচার করতে দিচ্ছি না। চ্যালেঞ্জ দিয়ে বলছি, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি সেই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। যদি সেই পদক্ষেপ গ্রহণ করত, কোন বেআইনি পদ গ্রহণ করত, তাহলে এতদিন বিচার হয়ে ফাঁসি নিশ্চিত হয়ে যেত। সেটা করে নাই বলে আজকে এক বছর পরেও এই মামলা এখনো পর্যন্ত ট্রায়ালে পৌঁছাতে পারে নাই। আমাদের মহানগর পিপি সাহেব আছেন, সুনির্দিষ্ট ব্যক্তিবর্গ আছেন, যারা সমাজের বিভিন্ন জায়গায় আছেন, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে বসে আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে চাই এই বিচার দ্রুত বিচার নিষ্পত্তিতে দ্রুত বিচার আদালতে প্রেরণ করা হোক। আমরা দাবি জানাই এই মামলা দ্রুত বিচার আদালতে প্রেরণ করা হোক।
এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আজকে এক বছর গত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত আলিফ হত্যা মামলার বিচার দ্রুত বিচারে নেওয়া হয় নাই। এটার জন্য আমি সকলের পক্ষ থেকে অনতি বিলম্বে এই হত্যার বিচারের জন্য দ্রুত বিচারে মামলা স্থানান্তর করে অতি বিলম্বে অনতি বিলম্বে মামলার বিচার সম্পাদন করার জন্য আমি কর্তৃপক্ষকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।